পুরাতন কান্দি বাসস্ট্যান্ড দুর্গাপুজো কমিটির পঁয়তাল্লিশতম বর্ষের এবছরের থিম অমরনাথ মন্দির এবং এর পাশাপাশি থাকছে three D light and sound. এবছর প্রতিমায় রয়েছে বিশেষ চমক। বিগত বেশ কয়েক বছর ধরে পুরাতন কান্দি বাসস্ট্যান্ড দুর্গাপুজো কমিটি জেলার সেরা সেরা শিরোপা অর্জন করেছে। কেদারনাথ মন্দির থেকে আদিযোগী মন কেড়েছিল জেলাবাসীর। এবছরও জেলাবাসীকে সম্পূর্ণ মনোরঞ্জন করতে প্রস্তুত পুরাতন কান্দি বাসস্ট্যান্ড দুর্গাপুজো কমিটি। কমিটির উদ্যোক্তা ভীষ্মদেব কর্মকার জানালেন, জেলাবাসীর ভালোবাসার জন্যই আজ আমরা এই জায়গায় আমাদের জেলার সাধারণ মানুষ ভারতবর্ষের বিভিন্ন মন্দিরে যেতে পারি না বা যাবার সময় হয়ে ওঠে না, তাই জেলার মানুষের স্বপ্ন পূরণ করতে একের পর এক মন্দিরকে থিম হিসেবে চমক দেওয়াই হলো এই পুজো কমিটির লক্ষ্য। উদ্বোধনের দিন থেকেই উপচে পড়ল দর্শনার্থীদের ভিড়। পুজো মণ্ডপে সেলফি তোলা থেকে শুরু করে প্রতিমা ও মণ্ডপ এর উপভোগ করছে জেলাবাসী। পুরাতন কান্দি বাসস্ট্যান্ড যানজট মোকাবিলায় রয়েছে পুলিশের বিশেষ নজরদারি।
কান্দি বাসস্ট্যান্ডের ঠাকুর সত্যি করে খুব সুন্দর হয়েছে, আর প্যান্ডেলে যে কারুকার্যগুলো করা হয়েছে অতি সুন্দর, খুব ভালো লাগলো ঠাকুর দেখে।
ঠাকুরটা একটু বেশ কেরাল কেরালিয়ান বা ওদিককার মানে সাউথ ইন্ডিয়ান লুকস আছে ঠাকুরটার মধ্যে বেশ, মানে ঠাকুরের চোখগুলো বলুন বা মানে কি বলবো, বেশ বসার ধরনটা খুবই অন্যরকম লাগলো। মানে অনেকগুলো ঠাকুর, মানে যে কটা দেখলাম তার মধ্যে বলতে পারি যে একদম নতুনত্ব লাগলো।
দেখলাম মন্দির ঠাকুর দুটোই সুন্দর হয়েছে। Thank you.
মানে কোনটা কোনটা বেশি ভালো লাগলো?
অবভিয়াসলি ঠাকুর তো ভালোই হয়েছে, ঠাকুরের জুয়েলারি টুয়েলারি এগুলো যেগুলো দেখলাম খুব সুন্দর হয়েছে, কিন্তু প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে।
এই বান্ধবীর সঙ্গে আজকে একটু ঘুরবো, দেখবো, তারপরে তো বাচ্চাদের নিয়ে আসতে হবে। জাস্ট আজকে ঘুরে গেলাম।
পুরাতন কান্দি বাসস্ট্যান্ড জেলায় জেলা সেরা ছিল, আগামী দিনেও থাকবে। এবং আপনারা ইতিমধ্যে মহা চতুর্থীতে আপনারা দেখতে পাচ্ছেন শুভ উদ্বোধনের পর মানুষের ঢল নেমেছে, প্রচুর মানুষ আসছে, এখনও পর্যন্ত আসছে। আমরা সত্যি কৃতজ্ঞতা জানাই এই সমস্ত দর্শকদের কাছে যারা পুরাতন কান্দি বাসস্ট্যান্ড দুর্গাপুজোর কাছে আসছেন, একটা ছবি তুলছেন, ফেসবুকে পোস্ট করছেন, টুইটারে পোস্ট করছেন, ইনস্টাতে পোস্ট করছেন, রিলস বানিয়েছেন। আমরা সত্যি ঠাকুর প্যান্ডেল নিয়ে আমরা গর্বিত।
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ,
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির, একশো কুড়ি বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kandi bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
পাঁচটা নয়, দশটা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন nine nine three three five nine zero five seven zero
অথবা seven three six four nine nine three one zero zero এই নম্বরে,
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
হান্ড্রেড পারসেন্ট আয়ুর্বেদিক ঔষধ এবং আইএসও সার্টিফাইড। ভরসা রাখুন, সুস্থ থাকুন।